হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা লেসন টুতে চলে আসছি। আজকে আমি কারণ জিজ্ঞাসা করার আহ, জন্য যে Why ব্যবহার করতে হবে, এটা কীভাবে ব্যবহার করবেন এবং কীভাবে প্রশ্ন তৈরি করবেন খুবই সহজ উপায়, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো স্পোকেন ইংলিশ অথবা বেসিক ইংলিশ লেসন টু, কারণ জানতে হলে Why দিয়ে প্রশ্ন করতে হবে, মনে রাখতে হবে। আমি আবারও রিপিট করতেছি, কারণ জানতে হলে Why দিয়ে প্রশ্ন করতে হবে। ওকে, যেমন দেখেন এখানে স্ট্রাকচার দেওয়া আছে why do you plus V. V মানে এখানে হচ্ছে ভার্ব এর বেস ফর্ম, যে ভার্বের মূল ভার্ব যেটা আমরা ওকে বলি। Why do you V one, V মানে ভার্বস, এখানে হচ্ছে প্রেজেন্ট, এই স্ট্রাকচারটা হচ্ছে প্রেজেন্টের জন্য, তারপর হচ্ছে পাস্টের জন্য। এই যেখানে প্রেজেন্ট এন্ড পাস্টের মাঝে বেশ পার্থক্য নাই। দেখেন why do you verb, why did you verb, এখানে ডু এবং ডিড এই দুইটির মধ্যে পার্থক্যের জন্য পাস্ট প্রেজেন্ট হয়। ডু দিয়ে বললে হবে প্রেজেন্ট আর did দিয়ে বললে হবে পাস্ট। আচ্ছা দেখেন এই শুধু ভার্ব চেঞ্জ করলে অনেক কোয়েশ্চেন মেক করতে হবে, অনেক countless. Why do you go, আপনি যান কেন? Why do you go, আপনি যান কেন? এই যে এই ভার্বটি যদি চেঞ্জ করে আরেকটা প্রশ্ন তৈরি করতে পারবেন, যে দেখেন এখানে Why do you work, আপনি কাজ করেন কেন? দেখছেন গোয়ের পরিবর্তে আমি ওয়ার্ক চলে নিয়ে আসছি, এই জন্য আরেকটা কোয়েশ্চেন হয়ে গেছে Why do you work, আপনি কাজ করেন কেন? এখানে ওয়ার্কের পরিবর্তে নিয়ে নিয়ে আসলাম নিড, আপনি আপনার প্রয়োজন কেন? নিডের পরিবর্তে নিয়ে আসলাম ক্রাই, আপনার আপনি কাঁদেন কেন? ক্রাইয়ের পরিবর্তে নিয়ে আসলাম লাফ, আপনি হাসেন কেন? এই সব কিছু ঠিক আছে। Why do you, why do you, why, সব প্রশ্নে তো Why do ঠিক আছে, শুধু ভার্ব চেঞ্জ হয়েছে। তাহলে আপনি যখন আরও প্রশ্ন তৈরি করবেন তাহলে শুধুমাত্র ভার্বটি চেঞ্জ করবেন। ভার্ব শিখতে হবে অবশ্যই, অনেক ভার্ব শিখতে হবে। ভার্ব শিখতে আপনি যদি একশো একশো ভার্ব জানেন তাহলে আপনি এই এখনই আপনি একশো কোয়েশ্চেন তৈরি করতে পারবেন। এটা হচ্ছে প্রেজেন্টের জন্য, মনে রাখবেন ডু দিয়ে প্রশ্ন করলে প্রেজেন্ট হয়। আপনি যদি বর্তমানে কারণ, বর্তমান নিয়ে কারণ জানতে চান তাহলে ডু দিয়ে প্রশ্ন করতে হবে অবশ্যই, Why do বলতে হবে, তারপর ভার্বস। বাট here আপনি যদি পাস্ট, ঠিক আছে, যদি পাস্ট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিড দিয়ে প্রশ্ন করতে হবে। ডিড মনে রাখবেন, আর আর কোনো চেঞ্জ নেই, এই চেঞ্জ। তাহলে দেখেন এখানে স্ট্রাকচার হচ্ছে why did you plus verb, তাহলে এখানে আপনি লিখবেন Why did you go, কেন গিয়েছিলেন। এখানে ভার্বে কোনো চেঞ্জ নেই, শুধু ডিড এর চেঞ্জ। এই দেখেন আপনি ভার্ব চেঞ্জ করবেন আর প্রশ্ন হবে Why did you go, আপনি কেন গিয়েছিলেন। গো এর জায়গায় নিয়ে আসেন share, why did you share, আপনি কেন শেয়ার করেছিলেন। শেয়ারের জায়গায় গিভ, গিভ অর্থ দেওয়া, Why did you give, আপনি কেন দিয়েছিলেন। শো, শো দেখানো, Why did you show, আপনি কেন দেখিয়েছিলেন। কুক, কুক অর্থ রান্না করা, Why did you cook, আপনি কেন রান্না করেছিলেন। সো কোয়েশ্চেন মেক করা একদম সহজ, শুধুমাত্র ভার্ব চেঞ্জ করতে হবে আর did use করতে হবে পাস্টের জন্য আর do use করতে হবে প্রেজেন্টের জন্য। সো আজ থেকে কারণ জিজ্ঞাসা করা যাবে without any problem. So make more questions. Good luck.